এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে।
জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হল দশ ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন? রবিবার সাতাশ জুলাই দুপুরে নেত্রকোনায় এনসিপির জুলাই পদযাত্রা ও সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি।
বাংলাদেশে সার্বভৌমত্বের উপর আঘাত
তিনি আরও বলেন, আমি বাবর ভাইকে সম্মান করি, তারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না।
আমি বাবর ভাইকে সম্মান করি, তারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না, করি না, করি না। কারণ আপনার এই কাজের কারণে BNP ক্ষমতায় আসতে পারে নাই। হাসিনার মতো একজন খুনি ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছিল। গত পনেরো বছরে যারা BNP র নেতাকর্মী নির্যাতিত হয়েছিল, আমার ভাইদের উপর
ভারতে মুসলমানদের উপর নির্যাতিত কথা উল্লেখ করে নাসিরুদ্দিন পাটোয়ারী বাবরকে দায়ী করে আরও বলেন, মণিপুরি, আসাম, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের বাঙালি ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, তারা আজকে নির্যাতিত হচ্ছে এবং সেই নির্যাতনের জাতাকলে ভারত সরকার দিন দিন তাদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এই সংঘাতের পেছনে আপনি দায়ী।
মণিপুরি, আসাম, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের বাঙালি ভাইরা, মুসলমান ভাইরা, তারা আজকে নির্যাতিত হচ্ছে এবং সেই নির্যাতনের জাতাকলে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এই সংঘাতের পিছনে আপনি দায়ী। এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি, সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো, ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে, আসাম থেকে, পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে, মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে, বাংলাদেশি বলে, বাঙালি বলে যাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে, ইউনূস সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন, ইন্টারন্যাশনাল এরিনায় উঠুন। আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন, আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান, বাংলাদেশি, বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে।